হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার পছন্দের সুন্দর সুন্দর আড়াই হাত বহরের বাটিক কালেকশন নিয়ে গ্ল্যামার ফ্যাশন থেকে। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর টার্সেল করা বাটিক কালেকশন আমরা শোকেস করে দিব। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি শোরুম থেকে পারচেস করেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে আমরা পাবো খুব সুন্দর করে প্রিন্টেড, খুব নাইস করে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি ফ্রন্টে এবং ব্যাকে। ড্রেসের লং থাকছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস এবং বডিও থাকছে আমাদের ফ্রি সাইজ। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টাতে রয়েছে খুব সুন্দর করে কোটা ওয়ার্ক করা অ্যান্ড চারিপাশে খুব নাইস করে প্যানেল সেট করা এবং লোয়ার পোর্শনে রয়েছে আমাদের টার্সেল অ্যাড করা। আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শনটা আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা এটার মধ্যে একটু প্যানেল করা পাচ্ছি, এটা খুবই নাইস থাকছে। ব্যাক সাইডটা যাচ্ছে এটা। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে একেবারে সুতি ম্যাটেরিয়ালের মধ্যে। ড্রেসের লং থাকবে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এখানে দুইটা কালার কন্ট্রাস্টেড থাকছে, কোটা করা থাকবে, চারিদিকে প্যানেল সেট এবং লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা থাকছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান আর একটা খুব সুন্দর কালার, এটাও থাকছে অনেক বেশি সুন্দর। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা একদম সেম পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেস করতে হবে। প্রত্যেকটাই কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর থাকছে আর এগুলো কিন্তু একটার মধ্যে একটা করে কালারই অ্যাভেলেবল পাচ্ছেন। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, কোটা করা থাকবে। খুব নাইসলি হচ্ছে আমাদের এখানে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর অ্যান্ড রেগুলার ওয়ারের জন্য একেবারেই পারফেক্ট। রেগুলার কিন্তু এই টাইপের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পরতে পারেন। যারা অফিস গোয়িং আপও আছেন, যারা রেগুলার হচ্ছে কাজে যান, যারা জব করতে যান, তাদের জন্য এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আরেকবার একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, দুটা কালার কন্ট্রাস্টেড থাকছে, খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, টার্সেল অ্যাড করা আছে, কোটা করা থাকবে আমাদের দোপাট্টার মধ্যে। প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান কালেকশনে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের নেক্সট আরেকটা খুব সুন্দর কালেকশন। এটার মধ্যেও ফ্রন্ট সাইডে আমরা পাচ্ছি খুব সুন্দর করে প্যানেল সেট করা। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্যানেল, আমাদের হচ্ছে প্রিন্টেড করা। ড্রেসের লং হবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, যেহেতু এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন, সো এগুলোর আমাদের ড্রেসের বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
হ্যালো।
ওকে, অ্যান্ড আমাদের দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টেড হবে, খুব নাইস করে হচ্ছে দোপাট্টার মধ্যে আমরা এখানে হচ্ছে কোটা করা পাচ্ছি, চারিদিক থেকে প্যানেল সেট করা পাচ্ছি, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছি।
কি বাকি? কত কয়টা?
প্যান্টের কাপড় যাবে আমাদের আড়াই গজের, খুব সুন্দর করে প্রিন্টেড আছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা আমাদের আলাদা।
মানে কালামকারি কয়টা এটা দাও।
ওকে, এ থাকছে আমাদের ফুল ড্রেসটা।
হ্যালো।
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
হ্যালো।
এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থাকছে আমাদের same.
শাহিন ভাই, কালামকারি কয়টা?
Okay, front and back থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি, ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে থাকছে।
না না না, আমারও তো দেয়নি।
ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং কমফোর্টেবল থাকছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে।
না।
ওকে, নেক্সট হচ্ছে এটা দোপাট্টাটা আমরা শোকেস করে দিই।
হ্যালো।
দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এত সুন্দর, একদম ফুল বডি কাভারেজ একটা দোপাট্টা, একদম সুন্দরভাবে হচ্ছে ফুল বডি কভার হয়ে যাবে।
হ্যাঁ। না না, ওদের আপনি হিয়ার আগে একটা দশটা কালামকারি নিয়েছিলেন না আগের দিন যে?
এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, দুইটা কালার কন্ট্রাস্টেড আছে, খুব সুন্দর করে আমরা প্যানেল সেট করা পাচ্ছি অ্যান্ড টার্সেল অ্যাড করা পাচ্ছি।
হ্যাঁ, খালি দশটা কালামকারি টিয়া দিয়ে গেছিল হিয়ার আগে। হ্যাঁ হ্যাঁ।
প্যান্টের কাপড় যাচ্ছে এটা অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা।
এটা তো কয় তারিখ মেমো আছে এটা।
ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালারটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ড্রেসের ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস এবং খুচরো নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাদেরকে পারচেস করতে হবে। ওকে, অ্যান্ড পাইকারি প্রাইস থেকে খুচরো প্রাইসটা মাত্র ফিফটি টাকা বেশি, আহামরি যে বেশি তা কিন্তু নয়। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাটার কালেকশন, দুইটা কালার কন্ট্রাস্টেড হবে, খুব নাইসলি আমরা প্যানেল সেট করা পাচ্ছি অ্যান্ড লোয়ার পোর্শন আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি। অ্যান্ড আমাদের সুন্দর এই প্যান্টের কাপড়টাও কিন্তু আমরা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছি, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটার মধ্যে আমরা খুব সুন্দর প্রিন্টেড পেয়ে যাচ্ছি, লোয়ার পোর্শন একটা সুন্দর প্যানেল আছে অ্যান্ড ব্যাক সাইডটা যে আছে এটা ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর এবং কমফোর্টেবল থাকবে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাটার কালেকশনটা। দোপাট্টা হবে একদম কোটা করা, চারিদিক থেকে আমাদের প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা। ওকে, অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডটা আমরা প্রিন্টেড পাচ্ছি, নিচে প্যানেল আছে অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছেন আপুরা। অ্যান্ড আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে যে কোনো ডিজাইনের ড্রেস কালেকশন পারচেস করতে পারবেন।
একদম আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনের ড্রেস কালেকশন আমাদের শোরুমে আসলে আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুবই nice collection. Front side and back সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, এগুলো কিন্তু আমাদের রেগুলার ওয়ারের জন্য একেবারেই পারফেক্ট, একদম হচ্ছে পারফেক্ট সব কালেকশন। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। ওকে, দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর করে কোটা করা পাচ্ছি অ্যান্ড চারিদিকে রয়েছে আমাদের খুব নাইস করে হচ্ছে গিয়ে এখানে প্যানেল করা অ্যান্ড টার্সেল অ্যাড করা অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইনটা মাত্র যেটা দেখালাম ওইটারই জাস্ট কালার ডিফারেন্ট পাচ্ছি। দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, দুইটা কালারই আমরা অসম্ভব রকম সুন্দর পেয়ে যাব। দোপাট্টাগুলো দেখেন এত সুন্দর প্রিটি দোপাট্টা থাকছে, একদম full body coverage dupatta. All over দোপাট্টার মধ্যে কোটা করা আছে অ্যান্ড খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শনে টার্সেল করা আছে। অ্যান্ড এই যাচ্ছে প্যান্টের কাপড়টাই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি। ওকে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক এটার মধ্যে সেম থাকছে, ম্যাটেরিয়াল পিওর সুতি হবে। যেহেতু এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন, বডি কিন্তু আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন। দুই হাত যেগুলো ওইগুলোর মধ্যে বডি ফ্রি সাইজ নেই, আমাদের কাছে দুই হাতেরও আছে আড়াই হাতেরও আছে। ওকে, এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের অ্যান্ড হচ্ছে স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। এই থাকছে প্যান্টের কাপড়টা, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশন। খুবই সুন্দর থাকছে এটা। Front side and back side থেকে আমরা সেম পেয়ে যাব। প্রত্যেকটা ড্রেস অ্যান্ড ডিজাইন এত বেশি সুন্দর থাকছে, প্রত্যেকটাই হচ্ছে আমাদের দেখতে অনেক বেশি সুন্দর এবং পরার পরও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। ওকে, সো আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা চলে যায়। দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের, খুব নাইস করে হচ্ছে প্রিন্টেড আছে অ্যান্ড চারিদিক থেকে প্যানেল অ্যান্ড লোয়ার পোর্শন থেকে আমরা টার্সেল করা পাচ্ছি। প্যান্টের কাপড় আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ান কালেকশন আমরা চলে যাই। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। প্রত্যেকটা কালেকশন দেখেন এত বেশি প্রিটি, আমাদের এটা কিন্তু ফ্রন্ট সাইডে প্রিন্টেড আছে অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে যাচ্ছে, ম্যাট একদম হচ্ছে গিয়ে কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, যেটা কিনা আপনি রেগুলার ওয়ারের জন্য নিয়ে নিতে পারেন। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টা থাকছে আমাদের চারিদিক থেকে খুব সুন্দর করে প্যানেল সেট করা অ্যান্ড অল ওভার দোপাট্টা কোটা করা থাকছে। লোয়ার পোর্শন থেকে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি। ওকে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা আমরা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
চারটা কালার আছে।
আচ্ছা, এই সুন্দর ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাবো, চারটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর। এ থাকছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ম্যাটেরিয়াল থাকবে পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus body থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড হচ্ছে এগুলো কিন্তু আমাদের একদম কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। ওয়াও, এটা দোপাট্টা দেখেন, এত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা পেয়ে যাচ্ছি কন্ট্রাস্টের, চারিদিক থেকে খুব সুন্দর করে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা অ্যান্ড খুব সুন্দর করে কোটা করা। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। সেকেন্ড কালারে চলেছে, এটার মধ্যে যেহেতু আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি, এই থাকছে আমাদের সেকেন্ড কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব রকম সুন্দর যাচ্ছে, প্রত্যেকটাই হচ্ছে সুন্দর, দেখতে যেমন সুন্দর পরতেও এমন কমফোর্টেবল। আপু জাস্ট সামনে রাখছি, এতে এত সুন্দর লাগছে, পরার পর কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে। অ্যান্ড সবাই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আপনারা যে কোনো প্রোডাক্টের ওপর হচ্ছে ডিসকাউন্ট পাবেন, বিশেষ করে ফ্রাইডেতে। ওকে, ফ্রাইডে আমাদের ডিসকাউন্টের একটা ডে থাকে, সো ফ্রাইডেতে আমরা হচ্ছে হিউজ ডিসকাউন্ট দিই প্রত্যেকটা প্রোডাক্টের ওপর। এই যাচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, আরেকটা সুন্দর কালারে চলে যায়, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালার, সেম ডিজাইনের জাস্ট কালার কম্বিনেশন ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। সেম ডিজাইনের যাবে প্রত্যেকটা, জাস্ট হচ্ছে আমাদের কালার কম্বিনেশনগুলো ডিফারেন্ট পেয়ে যাবো আমরা প্রত্যেকটার মধ্যে। ওকে, ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus body থাকবে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন এত সুন্দর, একদম অল ওভার দোপাট্টার মধ্যে প্যানেল সেট করা আছে, টার্সেল করা আছে, কোটা করা আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা শোরুমে আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। সো এই থাকছে আরেকটা খুব সুন্দর কালার। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিই। এই থাকছে আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে, এই থাকছে আমাদের ফোর্থ কালারটা। ওকে, সো যার যে কালার পছন্দ হচ্ছে জাস্ট টেক আ স্ক্রিনশট, চট জলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে, সো কেউ মিস করবেন না। হোপ সবাই হচ্ছে চট জলদি নিয়ে নেবেন। আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেস করতে হবে পাইকারি নিতে হলে, এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস নিতে হবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। ওকে, দোপাট্টাটা অসম্ভব রকম সুন্দর থাকছে, চারিদিক থেকে প্যানেল অ্যান্ড লোয়ার পোর্শন থেকে টার্সেল করা থাকবে। এই থাকছে প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।